যেমন ধরেন রাখাইন করিডোর নিয়ে একটা কথা উঠছে, করিডোরটা দেওয়া হয় নাই, সম্প্রতি বলছে খলিলুর রহমান এই নিয়ে কথাও হয় নাই। কিন্তু রাখাইন করিডোরটা কোথায় হবে? রাখাইনের মধ্যে, তর্কের খাতিরে বলছি, রাখাইনে করিডোর হবে। তো রাখাইনে যদি করিডোর হয়, এই করিডোরে খাবার দাবার যাই থাকুক, আর্মস টার্মস যাই থাকুক, কথার কথা তর্কের খাতিরে বলতেছি, সবচেয়ে এরা, এরা তো আরাকানের সহযোগিতা করবে এই রাখাইন করিডোর দিয়ে। তো আরাকানের সহযোগিতা যদি করে, সবচেয়ে নারাজ হবে কারা? বার্মা সামরিক জান্তা। তারা কোনো বক্তব্য দিচ্ছে না। সেকেন্ড আসেন, তারপরে ক্ষতিগ্রস্ত হবে চায়না, কারণ এই করিডোর তাদের, এই জায়গাটা তাদের দরকার এই, এই মানে বঙ্গোপসাগরের সুবিধা নেয়ার জন্য। তারাও কিছু বলছে না। তারপরে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু ভারত, তারাও কিছু বলছে না। করিডোর নিয়ে কোনো কথা বলে নাই খলিলুর রহমান সাহেব বল, অথচ আমরা এখানে সকাল বিকাল করিডোর নিয়ে করিডোর নিয়ে আলাপ করতেছি, একটা পরিস্থিতি তৈরি করতেছি।
সে সঙ্গে যুক্ত হয়েছে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা।
হ্যাঁ, বন্দর ব্যবস্থা, এবং সেই বন্দর ব্যবস্থা আপনি অচল, আপনার সহযোগিতাটা কোথায়? এইটা, এইটা যদি সহযোগিতা হয়, যেই সহযোগিতায় মাঠে আর্মি, প্রশাসন, সেক্রেটারি অচল, তারপরে যদি বলে সহযোগিতা, তাহলে বলা উচিত আপনাকে আর সহযোগিতা করব না, আপনার রাস্তা আপনি দেখেন।